একটি স্কুল শুধু একটি প্রতিষ্ঠানই নয়, স্কুল হচ্ছে কত শিক্ষক এবং শিক্ষার্থীর স্মৃতি ঘেরা একটা জায়গা। তো যাই হোক, এই যে ঋতু একটু ঘুরে ঘুরে আমাদের স্কুলটাকে দেখাচ্ছে। তো অনেক দিন পরে আসলে স্কুলের মধ্যে ঢুকলাম আর অনেক কথাই মনে পড়ছিল। এখানে অনেক বন্ধুবান্ধব, যদিও কেউ এখনও আছে কেউ নেই, সব কিছু মিলিয়ে আসলে একটু আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম। তো ঋতু আসলে আমাকে বলল যে আন্টি চলেন একটু ভেতরে যাই, পরিবেশটা দেখে আসি কী অবস্থা। আর তখন আসলে এই স্কুল থেকে বেরোনোর জন্য ছটফট করতাম যে কবে কলেজে উঠবো, স্কুল লাইফ শেষ হবে। আর এখন এসে এই যে দেখুন, এগুলোই হচ্ছে স্মৃতি হয়ে আছে। চারপাশটা আমি ঘুরে ঘুরে দেখছি আর স্কুলের যে আনন্দ, যে মজাটা, সেটা কিন্তু এখন বুঝতে পারি। আর এই জন্যই কিন্তু আমার কাছে মনে হয় স্কুল মানে বিরক্তিকর সেই সাদা আর নীল কালারের ড্রেস, স্কুল মানে অনেক বন্ধু, স্কুল মানে প্রতিদিন আগে গিয়ে নির্দিষ্ট বেঞ্চ দখল করা, স্কুল মানে স্যার ম্যাডামদের সুন্দর সুন্দর নাম বের করা, স্কুল মানে কবে কলেজে উঠবো সেটা ভেবে বসে থাকা, স্কুল মানে জাতীয় সঙ্গীত না গেয়ে শুধু মুখ নাড়ানো। আরও হয় কি জানেন, শপথ বাক্যের উল্টাপাল্টা করে বলে এবং নিজেরাই সেটা মজা নেওয়া, স্যারদের বলা কথাগুলো নিয়ে বন্ধুদের সাথে মজা করা। স্কুল মানে ছুটির পর অনেক মজা করে বাড়ি ফিরে যাওয়া। স্কুল মানে টিফিন টাইমের জন্য অপেক্ষা করা, উফ কখন যে টিফিন হবে, একটু বিরতি পাবো। আর সেই বিরতিতেই ফ্রেন্ডদের সাথে টিফিন শেয়ার করা। আর এটা যে কি অদ্ভুত একটা আনন্দের ছিল, এটা কিন্তু এখন বুঝতে পারি। এখন মাঝে মাঝে খুব ইচ্ছে করে সেই ফ্রেন্ডদেরকে নিয়ে টিফিনটা ওইভাবে একটু যদি শেয়ার করতে পারতাম। এত পড়ার ফাঁকে, ক্লাসের ফাঁকে ওই সময়টুকু একটু কমন রুমে যেয়ে সবাই মিলে গল্প করতে পারতাম। স্কুল মানে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে প্রচণ্ড রোদের মধ্যে মাথা ঘোরানোর ভান করে কমন রুমে যেয়ে চুপ করে বসে থাকা। কি অদ্ভুত নিয়ম, তাই না? এক সময় যেখান থেকে বেরোনোর জন্য ছটফট করতাম, যে ড্রেসগুলো বিরক্তিকর মনে হতো, আর এখন সেটা মনে হয় ইস আবার যদি ওই ড্রেসটা পরতে পারতাম। সাদা আর নীল কম্বিনেশন কি সুন্দরটাই না ছিল সেই দিনগুলো। আর স্কুল মানে সব শেষে বিদায় অনুষ্ঠান। স্কুল মানে হাজারো স্মৃতি ও অন্যান্য ভালোবাসার সংমিশ্রণ। আর এই জন্যই আসলে আমার কাছে মনে হয় স্কুল জীবন হচ্ছে এক সুন্দর অতীত, যা জীবনে চাইলেও আর ফিরে যাওয়া যায় না। আর তাই এই জন্যই কিন্তু স্কুল জীবনকে বলা হয় সোনালি যুগ, যা মানুষের জীবনে একবারই আসে। খুব মিস করি বন্ধু বান্ধব যারা আছে, আশেপাশে ছিল। তো যদিও কিছু কিছু ফ্রেন্ডদের সাথে এখনও যোগাযোগ আছে, অনেকে হচ্ছে মরে গিয়েছে, এটা শুনে খারাপ লাগে যে আমার কাছের কিছু হচ্ছে বান্ধবী মরে গিয়েছে আর কি। তো আল্লাহ তাদেরকে জান্নাত দান করুক, আর যারা যেখানে আছেন যেভাবে আছেন আল্লাহ তাদেরকে সবাইকে ভালো রাখুক। খুব মিস করি বন্ধু বান্ধবীদের।